সবাইকে স্বাগত হযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন 50 বছরের বেশি সময় ধরে বাংলা চলচ্চিত্রে তিনি তার কাজের জন্য পরিচিত। তিনি ঋত্বিক ঘটকের বাংলা চলচ্চিত্র মেঘে ঢাকা তারাতেও নিতার চরিত্রে অভিনয়ের জন্য সর্বাধিক পরিচিত। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। তিনি হলেন আমাদের প্রিয় বেনুদী সুপ্রিয়া দেবী। সুপ্রিয়া দেবী ছিলেন একজন ভারতীয় অভিনেত্রী যিনি 50 বছরের বেশি সময় ধরে বাংলা চলচ্চিত্রে তার কাজের জন্য পরিচিত। তিনি দুবার ফিল্মফেয়ার পুরস্কার এবং বিএফজেএ পুরস্কারে ভূষিত হন। 2011 সালে তিনি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ বেসামরিক সম্মান বঙ্গবিভূষণ পেয়েছিলেন। 2014 সালে তিনি বিনোদন শিল্পে তার অবদানের জন্য ভারত সরকার কর্তৃক ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রীতে ভূষিত হন। সুপ্রিয়া দেবী 8 জানুয়ারি 1933 খ্রিস্টাব্দে মিত্তিকিন্না, ব্রিটিশ বার্মাতে, বর্তমানে মায়ানমার। এই মহান নায়িকাকে আমরা হারিয়েছিলাম 26শে জানুয়ারি 2018। তিনি নির্মলাদের নির্দেশনায় উত্তম কুমার অভিনীত বাসু পরিবার চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন এবং পর্যায়ক্রমে প্রণব রায় পরিচালিত প্রার্থনা চলচ্চিত্রে তিনি অভিনয় করেন। যাই হোক, IMDb 1951 সালে হিন্দি ছবি সখিয়ানকে তার প্রথম চলচ্চিত্র হিসেবে তালিকাভুক্ত করে। এরপর তিনি একটি বিরতি নিয়ে সুশীল মজুমদারের নির্দেশনায় মারমাবাণী 1958 সালে চলচ্চিত্রে ফিরে আসেন। মঙ্গল চক্রবর্তী পরিচালিত উত্তম কুমার ব্লকবাস্টার সোনার হরিণ তে অভিনয় করার পর তিনি জনপ্রিয়তা অর্জন করেন। 1969-এর দশকের শুরুতে মেঘে ঢাকা তারা, শুনো বারানারী, কোমল গান্ধার, স্বরলিপি, অগ্নি সংস্কারের মতো চলচ্চিত্রে তার ধারাবাহিক ভূমিকার জন্য তিনি আরও বেশি নজরে আসেন। তিনি সদাশিব রাও কবির পরিচালনায় বেগানা 1963 সালে চলচ্চিত্রে ধর্মেন্দ্র বিপরীতে বলিউডে আত্মপ্রকাশ করেন। সুপ্রিয়া দেবীর শৈশব জীবন। সুপ্রিয়া দেবী কৃষ্ণা বন্দ্যোপাধ্যায় মায়ানমারের মিত কিনারে জন্মগ্রহণ করেন। তার বাবা বিখ্যাত আইনজীবী গোপালচন্দ্র বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মার বসবাসরত অনেক ভারতীয় ভারতে চলে আসেন। সুপ্রিয়া দেবীর পরিবার শেষ পর্যন্ত দক্ষিণ কলকাতায় বসবাস শুরু করেছিলেন। সুপ্রিয়া দেবীর কর্মজীবন। সুপ্রিয়া দেবী অভিনয় অভিষেক ঘটে মাত্র 7 বছর বয়সে তার বাবার পরিচালিত দুইটি নাটক অভিনয়ের মাধ্যমে। তিনি ছোটবেলা থেকেই নৃত্যের প্রতি অনেক আগ্রহী ছিলেন, এমনকি তিনি নু থেকেও একটি পুরস্কার অর্জন করেন। শৈশব থেকে তার অন্তরঙ্গ বন্ধু ছিলেন নিহার দত্ত, যে গুহ ঠাকুরতা পরিবারের একজনকে বিয়ে করেন এবং মিসেস নিহার গুহ ঠাকুরতা নাম ধারণ করেন। তিনি বার্মা তৎকালীন সময়ের একজন প্রসিদ্ধ সমাজসেবী ছিলেন। 1948 সালে বন্দ্যোপাধ্যায় পরিবার তাদের ভালোর জন্য কলকাতায় পুনরায় বসবাস শুরু করেন। তারা 1942 সালে উদ্বাস্তু শিবিরে বসবাস করেন, যখন জাপান জোরপূর্বক বার্মা দখল করেছিল। তরুণ সুপ্রিয়া এবং তার পরিবারের বল প্রয়োগের মাধ্যমে পায়ে হেঁটে কলকাতায় নির্বিঘ্ন পরিবেশে আসতে বাধ্য হন। কলকাতায় তিনি তার নৃত্য প্রশিক্ষণ অব্যাহত রাখেন। তিনি গুরু মুরাদ থাপ্পান এবং পরবর্তীতে গুরু প্রহ্লাদ দাসের কাছে নাচের প্রশিক্ষণ গ্রহণ করেন। সুপ্রিয়া দেবী এবং তার পরিবারের সাথে চন্দ্রবতী দেবীর বন্ধুত্বপূর্ণ সুসম্পর্ক বিদ্যমান ছিল। চন্দ্রবতী দেবী একজন বিখ্যাত অভিনেত্রী এবং তাদের প্রতিবেশী ছিলেন। সুপ্রিয়া দেবীর ব্যক্তিগত জীবন। সুপ্রিয়া দেবী 1954 সালে সুপ্রিয়া দেবী বিশ্বনাথ চৌধুরীকে বিয়ে করেন এবং পরবর্তীতে তাদের একমাত্র কন্যা সোমা জন্মগ্রহণ করেন। তিনি 1950 সালের শেষের দিকে একটি বিখ্যাত চলচ্চিত্রতে ফেরার আগে কিছুদিনের জন্য ছায়াছবি থেকে তিনি অবসর গ্রহণ করেছিলেন।
উত্তম কুমারের সাথে কিছু হিট সিনেমায় কাজ করার পর তাদের মধ্যে একটি সুসম্পর্ক তৈরি হয়। এরপর থেকে তারা অনেক বছর একসাথে বসবাসও করেন। 2018 সালের 26 জানুয়ারি রোজ শুক্রবার এই মহান অভিনেত্রী কলকাতায় 58 বছর 85 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার কিছু চলচ্চিত্রের নাম হলো the namesake, একটি নদীর নাম, শেষ ঠিকানা, হানিমুন, ইমন কল্যাণ, কলঙ্কিনী কঙ্কাবতী, দেবদাস, বসু পরিবার, শুনো বড় নারী ইত্যাদি। তিনি আমার জীবন আমার উত্তম নামে 528 পাতায় আত্মজীবনী রচনা করেছেন।